আরামবাগের ইংরেজি মাধ্যম স্কুল সারদা বিদ্যাপীঠের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল আরামবাগের রবীন্দ্র ভবনে। দুই দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন সারদা বিদ্যাপীঠ কর্তৃপক্ষ। নৃত্য পরিবেশন, সঙ্গীত পরিবেশন সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সারদা বিদ্যাপীঠের প্রিন্সিপাল পূজা ভট্টাচার্য, বিদ্যাপীঠের চেয়ারম্যান বাসন্তী কুণ্ডু, আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, গোঘাটের বেঙ্গাই কলেজের প্রাক্তন অধ্যক্ষ সহ বহু বিশিষ্ট জনেরা।
প্রতি বছরের মতন এবছরও আমাদের সারদা বিদ্যাপীঠের অ্যানুয়াল ডে আছে। মানে এটা আমাদের কাছে খুব আনন্দের। বাচ্চাদের সাথে সাথে মানে আমরা গার্জেনরাও প্লাস ম্যানেজমেন্ট মেম্বার সে মানে খুব মানে আশাতে থাকি যে এই প্রোগ্রামটা কবে করবে বছরে। আর যেহেতু সবাই মানে সবাইকে ইনভলভ করা হয়, সব স্টুডেন্টদের, মানে ওদের সাথে সাথে আমাদেরও খুব মজা হয়।
কদিন চলবে অনুষ্ঠানটা?
দুদিন চলবে, আজ এবং কাল।
প্রত্যেকবারের মতো এবারও আমরা অ্যানুয়াল প্রোগ্রামটা আয়োজন করেছি। এবার আমাদের বার্ষিক অনুষ্ঠানের নাম কালচারাল স্পেকট্রা, যেখানে সারদা বিদ্যাপীঠের প্রত্যেকটি বাচ্চা অংশগ্রহণ করেছে, একদম প্লে হাউস থেকে ক্লাস 10 অবধি। আর আমরা তো সাজিয়ে রেখেছি পুরো আমাদের অনুষ্ঠানের গানে, সেখানে নাচ, গান, বিভিন্ন নাটক ইংরেজি, বাংলা এবং হিন্দি মাধ্যমে। এবং আমরা সবসময় চাই যে annual cultural প্রোগ্রামে প্রত্যেকটি বাচ্চা যাতে অংশগ্রহণ করতে পারে।
A welcome is a greeting to make someone feel comfortable. So
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।